হাইমচরে শ্রেষ্ঠ শিক্ষার্থী ও শিক্ষকদের মাঝে পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে। ইসলামিক ফাউন্ডেশন হাইমচর উপজেলা শাখার আয়োজনে মসজিদ ভিত্তিক শিশু গণশিক্ষা কার্যক্রম শিক্ষাবর্ষের শ্রেষ্ঠ শিক্ষার্থী ও শিক্ষকদের মাঝে পুরস্কার বিতরণী অনুষ্ঠিত হয়েছে। বুধবার ১১ সেপ্টেম্বর সকালে হাইমচর মডেল মসজিদ হলরুমে ইসলামিক ফাউন্ডেশন হাইমচর উপজেলার ফিল্ড সুপারভাইজার মাওলানা জুলফিকার হাসান মুরাদের সভাপতিত্বে ও মসজিদ ভিত্তিক গণশিক্ষা কার্যক্রমের মডেল শিক্ষক হাফেজ মাওলানা নাজমুল হক ফারুকীর পরিচালনায় প্রধান অতিথির বক্তব্য রাখেন এবং পুরস্কার বিতরণ করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা উম্মে সালমা নাজনীন তৃষা।
যারা ইমাম ভাইরা আছেন, এখানে আপনাদের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখার আছে। আপনারা অবশ্যই খুতবায় বলবেন, আপনারা আপনাদের শিশুদেরকে শিখাবেন। আমাদের নাগরিক হিসেবে আমাদের দেশের প্রতি কিন্তু দায়িত্ব আছে। দেশপ্রেম কিন্তু ইমানের একটা অংশ, ঠিক আছে? আমাদের সবারই দেশের প্রতি, শুধু আমি যদি বলি যে না শুধু আমার মনের মধ্যে দেশপ্রেম আছে, সেটা বললে হবে না। আমাদের কাজে দেশপ্রেমের একটা অংশ হচ্ছে আমার যে প্রতিবেশী, তার প্রতি যখন আমার ভালোবাসা থাকবে, তার প্রতি যে দায়িত্ব আছে, সেই দায়িত্বটা যখন আমি পালন করবো, সেটাই কিন্তু এক ধরনের দেশপ্রেম। তো আপনারা, আমার কাছে মনে হয় আপনারা শিক্ষক, আপনারা কোরআন শিখেছেন, আমার কাছে মনে হয় আপনারা আমার চেয়ে অনেক ভালো জানেন এই জিনিসগুলো। কিন্তু এই জিনিসগুলা ব্যক্তিগত জীবনে, সামাজিক জীবনে ইমপ্লিমেন্ট করতে হবে। এবং এই যে আছে, এরা একদম কাদামাটি, আপনারা যা শিখাবেন সেভাবেই তারা বড় হবে। ওরা যদি ভবিষ্যতে যদি কোনো ভুল করে থাকে, মনে রাখবেন শিক্ষকদের কিন্তু অনেক বড় দায়ভার আছে।
বিশেষ অতিথির বক্তব্য রাখেন উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার মনিরুল জামান, হাইমচর থানা অফিসার ইনচার্জের পক্ষে এএসআই মোহাম্মদ সালেহ, থানা মসজিদের ইমাম ও উপজেলা ইমাম সমিতির সভাপতি মাওলানা আবু ইউসুফ মিয়া, মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক ইকবাল ব্যাপারী, হাইমচর প্রেস ক্লাব সদস্য সচিব সাহেদ হোসেন দীপু পাটোয়ারি, কাটাখালী হামিদিয়া আলিম মাদ্রাসার ভাইস প্রিন্সিপাল আবদুল্লাহ আল মামুন প্রমুখ। এ সময় উপস্থিত ছিলেন বিভিন্ন মসজিদের ইমাম ও শিক্ষক শিক্ষিকা, ছাত্র ছাত্রীবৃন্দ। পুরস্কার বিতরণী অনুষ্ঠান শেষে সংক্ষিপ্ত মিলাদ ও দোয়া পরিচালনা করেন মাওলানা আবু জাফর মোহাম্মদ সালেহ।
যাও।
মডেল মসজিদ ও ইসলামিক।